Hello viewers, welcome back to our channel Sarkari job update. Sarkari job update YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো এই সপ্তাহের karmasangsthan paper রাজ্য এবং কেন্দ্র সরকারের যে সমস্ত চাকরির লেটেস্ট আপডেটগুলো প্রকাশিত হয়েছে সেই সমস্ত আপডেটগুলি তোমাদের নিয়ে আসার চেষ্টা করছি। তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। যদি তোমার ভিডিওটি পছন্দের হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, ঠিক আছে? তো অনস্ক্রিনে দেখতে পাচ্ছ karmasangsthan paper, ঠিক আছে, 30 december 2023 এই সপ্তাহের, যেখানে প্রথম রিক্রুটমেন্টটা বলছে সেটা হচ্ছে মেট্রো রেলে 129টি শূন্য পদে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে। এর পাশাপাশি তোমরা এখানে দেখতে পাচ্ছ ইউপিএসসি ন্যাশনাল ডিফেন্স ও নেভাল একাডেমি পরীক্ষার মাধ্যমে সেনাবাহিনীতে 400 অফিসার নেওয়া হবে। এর পাশাপাশি স্থল, নৌ ও বায়ুসেনা 457 অফিসার নিচ্ছে এবং দিল্লি সরকারের 3809 ক্লার্ক স্টেনো শিক্ষক পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। ক্লার্ক স্টেনো, যার জন্য শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে। এটা নিয়ে একটা লেটেস্ট নোটিফিকেশান, এজ ক্রাইটেরিয়া, অন্যান্য এলিজিবিলিটি যে সমস্ত রয়েছে, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে নিয়োগ পদ্ধতি, সিলেবাস, অ্যাপ্লিকেশন ফি, সমস্ত কিছু তোমাদের কিন্তু আমি এই ভিডিওতে বলতে চলেছি, ঠিক আছে। এই ভিডিওতে আমি তোমাদের বলে রাখলাম, নেক্সট এটা নিয়ে আমি একটা অবশ্যই ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখবে। চলো, এই সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, যেটা বিভিন্ন এর আগেও বিভিন্ন karmasangsthan paper, সাপ্তাহিক karmasangsthan paper যে চাকরির আপডেটগুলো উঠে আসে সেটা হচ্ছে এই জিজ্ঞাসা চিহ্ন প্রশ্নটি, ঠিক আছে। এই পার্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে বিভিন্ন চাকরির লেটেস্ট আপডেটগুলি উঠে আসে। প্রথমত আমি তোমাদের সামনে যেটা আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে পুলিশের চাকরি। তোমরা অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখানে একজন কোশ্চেন করেছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে। তো এখানে তার উত্তর এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি বেরোবে আগামী বছরের প্রথম দিকে, ঠিক আছে। জেল পুলিশের ওয়ার্ডার পদের পরীক্ষা কবে হবে আমরা জানি অনেক দিন আগে এটা অ্যাপ্লিকেশন শুরু হয়েছিল, ঠিক আছে, ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে। তো এখানে উত্তরে বলেছে যে এখনও কিন্তু এটার তারিখ ঠিক হয়নি। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, RPF constable এবং সাব ইন্সপেক্টর পদের জন্য কবে দরখাস্ত নেওয়া শুরু হবে, ঠিক আছে। তার উত্তরে এখানে দেখো কি বলা আছে, RPF constable ও সাব ইন্সপেক্টর পদে প্রায় 12,000 শূন্য পদের জন্য জানুয়ারিতে দরখাস্ত নেওয়া হবে। তো টোটাল শূন্যপদ 12,000, যেটা এক্সপেক্টেড টেন্টেটিভ অফিসিয়াল নয়, ঠিক আছে। 12,000 শূন্যপদের জন্য জানুয়ারি মাস থেকে তোমাদের দরখাস্ত নেওয়া শুরু হবে। তো আশা করছি RPF constable এবং এসআর হিউজ একটা ভ্যাকান্সি বেরোনোর কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ লাস্ট রিক্রুটমেন্ট তোমরা প্রত্যেকে জানো সেই 2018-19-এ হয়েছিল, ঠিক আছে। চলো, পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার সিলেবাস, এটা আশা করছি এটা তোমরা প্রত্যেকেই জানো, ঠিক আছে। এরপর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে ফুডের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে। তো এখানে একজন প্রশ্ন করেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ ফুডের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হবে। তার উত্তরে বলেছে সম্ভবত 14ই জানুয়ারি ফুডের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা হবে, তবে এখনও পিএসসি বিজ্ঞপ্তি দিয়ে জানায়নি। এটা হচ্ছে এখনও পর্যন্ত যে আপডেটটা পিএসসি ফুড ইন্সপেক্টর পদের পরীক্ষার, তার আপডেটটা এখানে আমরা তুলে ধরলাম, ঠিক আছে।
এরপরে যদি আমি বলি স্টাফ সিলেকশন, তোমরা এটা প্রত্যেকে জানো, এটা নিয়ে আমি একটা আলাদা করে ভিডিও করে দিয়েছি। তোমাদের যে 2024-এ যে form fill up 31শে December last date, তার পরীক্ষা কবে হতে চলেছে প্রত্যেকে জানো, ঠিক আছে। তোমাদের পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে শুরু হতে চলেছে, 20 ফেব্রুয়ারি মাস থেকে শুরু হতে চলেছে। এর পাশাপাশি এমটিএস পদের তোমাদের কিন্তু 2024-এ একটা হিউজ পরিমাণ ভ্যাকান্সি আসার সম্ভাবনা রয়েছে, যার বিজ্ঞপ্তি বেরোবে কিন্তু আগামী বছর মে মাসে এবং পরীক্ষা তোমাদের জুলাই আগস্টে হবে। এটা নিয়েও কিন্তু এই চ্যানেলে একটা সংক্ষিপ্ত ভিডিও তোমাদের জন্য তৈরি করে রাখা আছে। এবং <clears throat> বিভিন্ন এর আগেও আমরা কর্মসংস্থান পেপারে এই আপডেটটা বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি, তোমাদের আমি দেখাই দিচ্ছি। পঞ্চায়েত দপ্তরে ৭,৫০০ জন লোক নেওয়ার যে খবর বেরোবে বলা হয়েছিল, তাদের সংশ্লিষ্ট পঞ্চায়েত এলাকার বাসিন্দা হতে হবে কি? তো এখানে একজন প্রশ্ন করেছে, তো তার উত্তরে বলা হয়েছে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তোমাকে হতে হবে, ঠিক আছে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তোমাকে হতে হবে। তো জাস্ট এতটুকুই ছিল, ঠিক আছে। তো এতটুকুই ছিল যা সমস্ত কিছু এখানে এই জিজ্ঞাসা চিহ্ন পোর্শনটাতে যা বলা ছিল সেটা তোমাদের সাথে উল্লেখিত করলাম। এতটুকু ছিল যেটুকু কর্মসংস্থান পেপারে প্রকাশিত হয়েছে। তো সাপ্তাহিক কর্মসংস্থান পত্রিকার যে সমস্ত আপডেটগুলি উঠে আসে সেটা নিয়ে তোমাদের সামনে ভিডিও করার চেষ্টা করি এবং বলার চেষ্টা করি যে কী কী শূন্যপদ বের হয়েছে বা আপকামিং রাজ্য কেন্দ্র সরকারের বর্তমানে কোন কোন পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে, জাস্ট এতটুকু, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।